প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, R S twenty four hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ এর অষ্টম পর্বে। আজকের ক্লাসে সমাধান করাবো তোমাদের পাঠ্য বইয়ের তেষট্টি পৃষ্ঠার কাজ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তেষট্টি পৃষ্ঠার মধ্যে এক দুই তিন তিনটা কাজ দেওয়া আছে। প্রথমে আমরা এক নাম্বার কাজটি থেকে শুরু করব। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিতের ক্লাসগুলো দেখে নিজেদের দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসটা শুরু করি। তেষট্টি পৃষ্ঠার কাজ এক। কাজ একের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা তিন পদ বিশিষ্ট রাশি রয়েছে, সেটাকে দ্বিপদ বিশিষ্ট রাশি দ্বারা ভাগ করতে বলা হয়েছে। অর্থাৎ আজকের ক্লাসে প্রিয় শিক্ষার্থীরা আমরা বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা কিভাবে ভাগ করতে হয় সেটা শিখব। তোমরা একটু মনোযোগ দিবে, মনোযোগ দিলে তোমরা কিন্তু খুব ভালো মতো ভাগগুলো করতে পারবে। চলো প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বর প্রশ্নে কি বলছে দেখিনি। এক নম্বর প্রশ্নে বলেছে two M square minus five M N plus two N স্কোয়ারকে টু এম মাইনাস এন দ্বারা ভাগ করো। এবার আমরা এই সমাধানটি খাতায় করে দেব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা ভাগ করার জন্য ভাগের মতো করে লিখেছি। প্রথমে এদিকে ভাজক লিখেছি আর ভাজ্য এখানে লিখেছি। একটু জিনিস খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে ভাজ্য রয়েছে ভাজ্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি M square minus five M N plus two N square. অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এখানে এই ভাজ্যটা এম এর ঘাতের অধক্রমে সাজানো আছে। অর্থাৎ এখানে এম এর ঘাত হচ্ছে যে দুই আর এখানে এম এর ঘাত হচ্ছে যে এক, অর্থাৎ এটা বড় থেকে ছোট অনুসারে সাজানো আছে, অর্থাৎ অধক্রমে সাজানো আছে। প্রথমে আমরা ভাজকের প্রথম যে পদটা রয়েছে টু এম, টু এম দিয়ে ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, টু দিয়ে টু কে ভাগ করলে ওয়ান হয়, কিন্তু ওয়ান এখানে লিখতে হবে না। এম দিয়ে এম স্কোয়ারকে ভাগ করলে এম হয়, তাই আমরা ভাগফলের মধ্যে এম লিখব। তাহলে আমি ভাগফল পেয়েছি কত? এম। কাকে ভাগ করেছি? টু এম স্কোয়ারকে ভাগ করেছি, সেজন্য টু এম স্কোয়ার আমি এখানে লিখে নিয়েছি। কিন্তু আমার এখানে ভাজকের কিন্তু দ্বিতীয় পদ রয়ে গেছে প্রিয় শিক্ষার্থীরা। দ্বিতীয় পদ হচ্ছে কি মাইনাস এম। এইমাত্র যে ভাগফলটা আমরা পেয়েছি এম, সেই এম কে এখানে যে দ্বিতীয় পদ রয়েছে অর্থাৎ ভাজকের যে দ্বিতীয় পদ রয়েছে সে দ্বিতীয় পদ দিয়ে গুণ করে আমরা এখানে সদৃশ করে বসাবো। অর্থাৎ এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস এম এন দিয়ে যদি আমরা এম কে গুণ করি তাহলে এম এন, তাহলে আমি আমরা এই এম এন এর নিচে কিন্তু বসাবো। এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করার জন্য প্রিয় শিক্ষার্থীরা আমি এখানে একটা যে লাইন টেনে নিয়েছি। এবার আমরা জানি প্রিয় শিক্ষার্থীরা যে আমরা যখন যে বীজগণিতের ক্ষেত্রে বিয়োগ করি, বিয়োগ করার সময় নিচের যে রাশিটা থাকে অর্থাৎ যেটা বিয়োগ করি সেটার প্রত্যেকটা পদের চিহ্ন কিন্তু পরিবর্তন হয়ে যায়। যেমন এখানে মাইনাস আছে, এটা প্লাস হয়ে যাবে, এখানে প্লাস আছে, এটা কিন্তু মাইনাস হয়ে যাবে। এবার আমরা বিয়োগ করব। বিয়োগ করলে এটা যেহেতু প্লাস, এখানে মাইনাস ফাইভ এম এন থেকে প্লাস এম এনটাকে বিয়োগ করব, তাহলে আমার আর থাকবে ফাইভ থেকে ফাইভ এম এন থেকে একটা এম এন বিয়োগ করে দিলে আর থাকবে ফোর এম এন। এবার এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাস এ মাইনাসে এটা কিন্তু ক্যান্সেল আউট হয়ে গেল। এবার আমাদের এখানে যে প্লাস টু এন স্কোয়ার রয়েছে সেটা আমরা এখানে নামাবো, তাহলে নামালাম প্লাস টু এন স্কোয়ার। এখন এখানে একটা রাশি সৃষ্টি হয়েছে, এই রাশিটাকে বলা হয় নতুন ভাজ্য। কি বলা হয় প্রিয় শিক্ষার্থীরা? নতুন ভাজ্য। তার মানে আমরা আবার ভাগ করা শুরু করব ঠিক আগের নিয়মেই। এখানে দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে ঠিক আগের নিয়মে ভাগ করবো, এখানে যেভাবে করছি সেভাবে করবো। তাহলে এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে গুণ করলে ভাগফলের মধ্যে এখানে যাবে মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করে কি যাবে? মাইনাস যাবে। অর্থাৎ এখানে ভাজকের প্রথম যে পদটা রয়েছে টু এম, টু এম দিয়ে এখানে ভাজ্যের যে প্রথম পদ রয়েছে সেই প্রথম পদকে কিন্তু আমরা ভাগ করতেছি প্রিয় শিক্ষার্থীরা। এবার আমি যদি টু দিয়ে ফোর কে ভাগ করি তাহলে দুই দুগুণে চার, অর্থাৎ ভাগফলে যাবে টু। এরপরে এম দিয়ে যদি আমি ভাগ করি এম এম চলে গিয়ে আর থাকবে এন, এ এনটা এখানে বসবে। তাহলে আমরা ভাগফল পেয়ে গেছি মাইনাস টু এন। তাহলে আমি টু এম দিয়ে এটাকে ভাগ করে ফেলেছি, তাহলে আমি সেটা বসিয়ে দিচ্ছি প্লাস ফোর এম এন। এবার ভাজকের যে দ্বিতীয় পদ রয়েছে মাইনাস এন, সে মাইনাস এন দিয়ে এইমাত্র যে ভাগফলটা পেয়েছি অর্থাৎ মাইনাস টু এন, এইমাত্র যে ভাগফলটা পেয়েছি সেটা হচ্ছে কি মাইনাস টু এন। এই মাইনাস টু এন কে আমরা গুণ করে এখানে সদৃশ করে বসাবো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে হবে প্লাস। এবার এন দিয়ে যদি আমরা টু এন কে গুণ করি তখন আমরা পাবো টু এন দিয়ে এন কে গুণ করলে এন স্কোয়ার। এবার আমরা আবার বিয়োগ করব। বিয়োগ করার জন্য আমি আবার এখানে লাইন টেনে নিয়েছি। লাইন টানে নেওয়ার পর প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমি বিয়োগ করতেছি তাই এখানে নিচের চিহ্নগুলো পরিবর্তন করে দেব, অর্থাৎ প্লাস আছে মাইনাস হয়ে যাবে আর এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, প্লাস থেকে যদি মাইনাস বিয়োগ করে দেওয়া হয় জিরো হয়, এখানেও মাইনাস থেকে প্লাস বিয়োগ করে দিলে কিন্তু জিরো হয়। তাহলে আমরা পেয়ে গেলাম যে আমাদের ভাগফল এম মাইনাস টু এন, অর্থাৎ এখানে আমরা বিয়োগ করে পেয়েছি কত? জিরো।
তাহলে আমরা ভাগফল পেয়ে গেছি। তাহলে আমরা এবার ভাগফল লিখে ফেলবো প্রিয় শিক্ষার্থীরা। তাই আমি লিখতেছি নির্ণীয় ভাগফল এম মাইনাস টু এন, এটাই হচ্ছে যে আমাদের আনসার। তাই আমি এখানে আনসার লিখে দিচ্ছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা বেশ ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা প্রিয় শিক্ষার্থী অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। এরই মাধ্যমে আমরা তেষট্টি পৃষ্ঠার যে কাজ রয়েছে তিনটা কাজ, সেটা কাজের এক নাম্বার কাজটা আমরা করে নিলাম। এবার আমরা দুই নাম্বার কাজটা সমাধান করব। প্রথমে আমরা দুই নাম্বার কাজের প্রশ্নটা দেখব। প্রশ্নে কি আছে প্রিয় শিক্ষার্থীরা দেখো, দুই নাম্বার প্রশ্ন বলেছে a to the power four plus a square b square plus b to the power four K a square minus a b plus b square দ্বারা ভাগ করো। আমরা এখানে যদি ভাজ্যের দিকে তাকাই আমরা দেখতে পাচ্ছি এখানে এ এর পাওয়ার হচ্ছে ফোর আর এখানে এ এর পাওয়ার হচ্ছে যে টু। তার মানে বোঝা যাচ্ছে কি আমাদের যে রাশিটা রয়েছে অর্থাৎ যে ভাজ্যটা রয়েছে সে ভাজ্য কিন্তু এ এর ঘাতের অধক্রম অনুসারে সাজানো রয়েছে। তাহলে আমাদের কিন্তু আর এই রাশিটাকে অর্থাৎ ভাজ্য যেটা রয়েছে সেটাকে কিন্তু এর ঘাতের অধক্রমে সাজাতে হবে না, আমরা সরাসরি এবার ভাগ করতে পারবো। চলো প্রিয় শিক্ষার্থীরা আমরা এই সমস্যার সমাধানটি খাতায় করে দেখি। এই সমস্যাটা প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু ভালো করে খেয়াল করো, কারণ এখানে কিন্তু তিনটা পদ রয়েছে এবং তিনটা পদ দিয়ে কিন্তু ভাগ করতে বলা আছে। অর্থাৎ এখানে যে ভাজকটা রয়েছে সে ভাজকের মধ্যেও কিন্তু তিনটা পদ রয়েছে এবং ভাজ্যের মধ্যে কিন্তু তিনটা পদ রয়েছে। প্রথমে আমরা ভাজকের যে প্রথম পদ রয়েছে এই ভাজকের প্রথম পদ এ স্কোয়ার দিয়ে ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা দেখো, এ স্কোয়ার দিয়ে যদি আমি এ টু the power four কে ভাগ করি তাহলে আমরা ভাগফল পাবো কত? এ স্কোয়ার। এটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, কারণ এখানে এ এর পাওয়ার হচ্ছে চার আর এখানে এ এর পাওয়ার হচ্ছে দুই, তাহলে চার থেকে দুই চলে গেলে আর থাকবে পাওয়ার কত? দুই, অর্থাৎ এ স্কোয়ার থাকবে। তাহলে আমরা কিন্তু ভাগফল ভাগফল একটা পেয়েছি, সেটা যেহেতু আমরা এ টু the power four কে ভাগ করেছি তাই আমি এ টু the power four ভাগ করার কারণে এ টু the পাওয়ার ফোরটা লিখে দিলাম। এবার দেখো প্রিয় শিক্ষার্থী একটু ভালো করে মনোযোগ দাও। এখানে আমরা দেখতে পাচ্ছি এবার যে ভাজক রয়েছে সেই ভাজকের মধ্যে দুইটা পদ রয়েছে। এই দুইটা পদ দিয়ে কিন্তু আমরা এইমাত্র যে ভাগফল এ স্কোয়ার পেয়েছি এই এ স্কোয়ারকে গুণ করে এখানে এদের নিচে সদৃশ করে বসাবো। আমরা যদি এখানে মাইনাস এখানে প্লাস গুণ করে প্লাস মাইনাসে মাইনাস হয়, যদি মাইনাস হয় আমি যদি এ বি দিয়ে এ স্কোয়ারকে গুণ করি তখন পাবো এ কিউব বি, কিন্তু এখানে এ কিউব বি আমাদের এখানে নাই, সেটা সেজন্য আমরা এটাকে একটু বাইরে করে বসাবো, অর্থাৎ এদিকে করে বসাবো মাইনাস, অর্থাৎ এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাস মাইনাস a cube b. এবার তৃতীয় যে পদটি রয়েছে প্লাস বি স্কোয়ার, সেই প্লাস বি স্কোয়ার দিয়ে এই যেটা ভাগফল পেয়েছে এ স্কোয়ারকে এবার গুণ করব। তাহলে গুণ করলে প্লাস এ প্লাস এ প্লাস বি স্কোয়ার দিয়ে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে, তাই সেটার নিচে আমরা বসাবো, অর্থাৎ প্লাস এ প্লাস এ প্লাস বি স্কোয়ার দিয়ে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার। এবার আমরা বিয়োগ করব। বিয়োগ করার জন্য আমি একটা লাইন টেনে নিয়েছি প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে চিহ্নগুলো পরিবর্তন করে দেব। এখানে মাইনাস আছে, এটাকে প্লাস করে দেব, এটা প্লাস আছে মাইনাস করে দেব, এটা প্লাস আছে মাইনাস করে দেব। এবার আমরা যদি বিয়োগ করি প্রিয় শিক্ষার্থীরা, এটা প্লাসে মাইনাসে ক্যান্সেল আউট হয়ে গেছে, এটাও প্লাসে মাইনাসে ক্যান্সেল আউট হয়ে গেছে। এবার যারা রয়েছে তারা হচ্ছে যে এখানে এ কিউব বি এবং B to the power four রয়েছে, সেটা আমরা এবার এখানে নিচে নামাবো। তাহলে প্রথমে আমরা লিখব যে A cube B plus B to the power four, যেটা রয়েছে আমরা সেটা নামিয়েছি। এবার আমাদের এটা কিন্তু নতুন ভাজ্য সৃষ্টি হয়েছে। কি সৃষ্টি হয়েছে প্রিয় শিক্ষার্থীরা? এখন কিন্তু নতুন একটা ভাজ্য সৃষ্টি হয়েছে। এবার আমরা আবার ভাগ করব, তাহলে এ স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করব। তাহলে এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে এখানে হবে প্লাস। এবার এ স্কোয়ার দিয়ে যদি আমরা এ কিউব বি কে ভাগ করি, আমরা এখানে পাবো এ বি। তাহলে আমরা এ কিউব বি কে ভাগ করে নিয়েছি। এবার এখানে ভাজকের মধ্যে দুইটা পদ রয়ে গেছে, তাহলে এই দুইটা পদ দিয়ে এই মাত্র যে ভাগফল পেয়েছে প্লাস এ বি, সেটাকে গুণ করে এদের নিচে সদৃশ করে বসাবো, সদৃশ না হলে সেটা বাইরের দিকে করে বসাবো। তাহলে আমি যদি মাইনাস এ বি দিয়ে এখানে প্লাস এ বি কে গুণ করি, প্লাস এ মাইনাস এ minus A square B square হয়। আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা এখানে কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার আমাদের নাই, হ্যাঁ এ স্কোয়ার বি স্কোয়ার কিন্তু আমাদের এখানে নাই। তাই আমি এটাকে একটু এপাশে করে বসাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা, প্লাসে মাইনাসে মাইনাস এ বি দিয়ে এ বি কে গুণ করলে এ স্কোয়ার বি স্কোয়ার। এবার প্লাস বি স্কোয়ার দিয়ে আবার প্লাস এ বি কে গুণ করবো, প্লাসে প্লাসে প্লাস বি স্কোয়ার দিয়ে এ বি কে গুণ করলে এ বি কিউব। তাহলে এবার আমরা আবার বিয়োগ করব। বিয়োগ করার সময় নিচের রাশির চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হয়েছে, এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, আর এটা প্লাস আছে মাইনাস হয়ে যাবে। এবার দেখো প্লাসে মাইনাস এটা কিন্তু ক্যান্সেল আউট হয়ে গেল। এবার আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা এখানে রয়েছে এ স্কোয়ার বি স্কোয়ার, এখানে রয়েছে মাইনাস এ বি কিউব, আর এখানে রয়েছে B to the power four. এবার এটাকে আমরা এর ঘাতের অধক্রমে সাজিয়ে লিখব। প্রথমে আমরা লিখব A square B square, A square B square লিখলাম।
এরপরে প্রিয় শিক্ষার্থীরা এখানে মাইনাস এ বি কিউব এটা লিখলাম। এরপরে এটা এ পাশ থেকে এ পাশে নামালাম, plus B to the power four plus B to the power four. এবার প্রিয় শিক্ষার্থীরা আমরা আবার ভাগ করব। ভাগ করার সময় কি করবো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে যখন ভাগ করব এখানে প্লাস হয়ে যাবে। এবার এ স্কোয়ার দিয়ে যখন এটাকে ভাগ করব তখন হবে বি স্কোয়ার। তাহলে আমরা এখানে বি স্কোয়ার পেয়ে গেছি। যেহেতু আমি এ স্কোয়ার দিয়ে এটাকে ভাগ করে নিয়েছি তাই আমি সেটা এখানে লিখে দিচ্ছি। এবার আমাদের এখানে দুইটা পদ রয়েছে, এটা হচ্ছে কি minus A B plus B square. এবার এ মাইনাস এ বি এবং প্লাস বি স্কোয়ার দিয়ে এইমাত্র যেটা ভাগফল পেয়েছি বি স্কোয়ার সেটাকে গুণ করব। প্রথমে মাইনাস এ বি দিয়ে বি স্কোয়ারকে গুণ করব, মাইনাসে প্লাসে মাইনাস এ বি দিয়ে যখন বি স্কোয়ারকে গুণ করব তখন পাবো এ বি কিউব। এরপর এই প্লাসে প্লাসে গুণ করে এখানে লিখবো প্লাস বি স্কোয়ার দিয়ে বি স্কোয়ারকে গুণ করলে পাবো আমরা B to the power four. এবার আবার আমরা বিয়োগ করব। বিয়োগ করার জন্য একটা লাইন টানবো। বিয়োগ করার জন্য লাইন টেনে দিলাম। এরপর যে এখানে দ্বিতীয় পদ অর্থাৎ নিচে যে পদ রাশিগুলো রয়েছে সেই রাশির প্রত্যেকটা পদের চিহ্নগুলো পরিবর্তন করে দিচ্ছি। তাহলে এখানে প্লাস ছিল মাইনাস করে দিয়েছি, মাইনাস এসে প্লাস করে দিয়েছি, এখানে প্লাস ছিল মাইনাস করে দিয়েছি। এবার আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা যে প্লাস মাইনাস করার সময় প্লাসে মাইনাসে ক্যান্সেল আউট হয়ে গেল, প্লাসে মাইনাসে ক্যান্সেল আউট হয়ে গেল, প্লাসে মাইনাসে ক্যান্সেল আউট হয়ে এখানে বিয়োগফল হিসেবে আর থাকলো জিরো। তাহলে আমরা ভাগফল পেয়ে গেছি এখানে যে A square plus A B plus B square. তাই আমি এবার নির্ণয় ভাগফল লিখতেছি। তাই নির্ণয় ভাগফল লিখলাম প্রিয় শিক্ষার্থীরা যে নির্ণয় ভাগফল A square plus A B plus B square, এটা হচ্ছে আমাদের আনসার। অর্থাৎ এখানে যে ভাগফলটা পেয়েছি সেটা আমি এখানে লিখে নিয়েছি। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এরই মাধ্যমে প্রিয় শিক্ষার্থীরা কাজের দুই নম্বর সমাধানটি তোমরা দেখে নিলে। এবার আমরা কাজের তিন নম্বর সমাধান করব। তিন নম্বর আগে প্রশ্নে কি বলছে আমরা একটু দেখে নেব। প্রশ্নে বলেছে eighty one P to the power four plus Q to the power four minus twenty two P square Q square K nine P square plus two P Q minus Q square দ্বারা ভাগ করো। এবার এখানে একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে ভাজ্য রয়েছে সে ভাজ্যের এখানে পি এর পাওয়ার হচ্ছে ফোর আর এখানে পি এর পাওয়ার হচ্ছে যে টু, কিন্তু এটা কিন্তু যে মানে অধক্রমে সাজানো নয়, অর্থাৎ এই পদের পরে কিন্তু এই পদটা থাকার কথা ছিল, অর্থাৎ eighty one P to the power four এর পরেই কিন্তু থাকার কথা ছিল যে minus twenty two P square Q square, কিন্তু এটা সাজানো নাই, অর্থাৎ এখানে P to the power four এরপর Q to the power four চলে আসছে, অর্থাৎ P to the power four এর পরে কিন্তু পি স্কোয়ার থাকার কথা ছিল। তাহলে এটাকে আমাদেরকে যে পি এর ঘাতের অধক্রমে সাজাতে হবে। এবার আমরা যদি যে ভাজকের দিকে তাকাই, দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু পি স্কোয়ার রয়েছে, এরপর এখানে পি রয়েছে, অর্থাৎ এটা পি এর ঘাতের অধক্রমে সাজানো আছে। সাজানো নাই কোনটাতে? প্রথম যে রাশি, অর্থাৎ যেটাকে আমরা ভাগ করব, অর্থাৎ ভাজ্য, এই প্রশ্নের ভাজ্যটা কিন্তু পি এর ঘাতের অধক্রমে সাজানো নাই, তাই আমরা এটাকে পি এর ঘাতের অধক্রমে সাজিয়ে তারপর এটার ভাগ করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। প্রিয় শিক্ষার্থীরা, সমাধানটি দেখে নাও। এখানে ভাজ্য দেওয়া আছে eighty one P to the power four plus Q to the power four minus twenty two P square Q square. এবার ভাজ্যকে পি এর ঘাতের অধক্রমে সাজিয়ে পাই। দেখো পি এর ঘাতের অধক্রমে সাজাচ্ছি, প্রথমে লিখলাম eighty one P to the power four minus twenty two P square Q square, এরপরে plus Q to the power four. এবার আমরা ভাগ করার জন্য সাজিয়ে নিয়েছি। এদিকে প্রথমে ভাজক লিখেছি nine P square plus two P Q minus Q square দিয়ে ভাগ করব eighty one P to the power four minus twenty two P square Q square plus Q to the power four. এবার ভাগ করতেছি, নাইন দিয়ে এইটি ওয়ানকে ভাগ করলে নয় নং একাশি, অর্থাৎ নাইন নাইন যা এইটি ওয়ান। এরপরে পি স্কোয়ার দিয়ে পি টু the পাওয়ার ফোরকে ভাগ করলে এখানে হবে পি স্কোয়ার, তাহলে পি টু the পাওয়ার ফোরকে ভাগ করা হয়ে গেছে। এবার ভাজকের যে দ্বিতীয় পদ এবং তৃতীয় পদ রয়েছে, সেই দ্বিতীয় পদ তৃতীয় পদ দিয়ে এইমাত্র যে ভাগফল পেয়েছি সেটাকে গুণ করে এখানে সদৃশ করে বসাবো। এবার টু পি কিউ দিয়ে নাইন পি স্কোয়ারকে গুণ করলে আমরা পাবো যে নয় দুগুণে আঠারো পি কিউব কিউব, কিন্তু এখানে সেটা কিন্তু নাই, তাই সেটা আমরা একটু বাইরের দিকে বসাবো। এখানে প্লাস, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, নয় দুগুণে আঠারো পি দিয়ে গুণ করলে পি কিউব, এরপরে হবে কিউ। এবার তৃতীয় যে পদটি রয়েছে কিউ স্কোয়ার দিয়ে এবার নাইন পি স্কোয়ারকে গুণ করবো, মাইনাসে প্লাসে মাইনাস, এরপর কিউ দিয়ে কিউ স্কোয়ার দিয়ে এটা গুণ করলে nine P square Q square. এবার আমরা বিয়োগ করব। বিয়োগ করার জন্য প্রিয় শিক্ষার্থীরা আমি একটা লাইন টেনে নিলাম। এবার এখানে দ্বিতীয় যেটা পদ রাশিটা বিয়োগ করব সেটা প্রত্যেকটা পদের চিহ্নগুলো পরিবর্তন করে দিচ্ছি। এখানে মাইনাস আছে প্লাস করে দিলাম, এখানে প্লাস ছিল মাইনাস করে দিয়েছি, এখানে প্লাস আছে এটা মাইনাস করে দিলাম। এবার বিয়োগ করব eighty one P to the power four, eighty one P to the power four plus মাইনাসে ক্যান্সেল আউট হয়ে গেল। এবার twenty two P square Q square থেকে plus nine P square Q square আমরা বিয়োগ করব। তাহলে টোয়েন্টি টু থেকে নাইন চলে গেলে আর থাকবে মাইনাস থার্টিন P square Q square. এরপরে প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে রয়েছে এইটিন পি কিউব কিউ, তার মানে এখানে পি এর পাওয়ার হচ্ছে যে থ্রি, কিন্তু এখানে পি এর পাওয়ার আমি লিখেছি প্রথমে কত, যে টু। তাই আমি যে পি এর ঘাতের অধঃক্রমে যখন লিখবো তখন এখানে পি এর পাওয়ার যেটা বেশি সেটা প্রথমে লিখবো, তাই এটাকে আগে লিখে ফেলবো। এটার আগে মাইনাস চিহ্ন আছে, তাই মাইনাস চিহ্ন দিয়ে লিখলাম এইটিন পি কিউব কিউ। এবার এখানে অবশিষ্ট রয়েছে যে plus Q to the power four, সেটা এখানে বসালাম। নিশ্চয় প্রিয় শিক্ষার্থীরা এখানে যে নতুন একটা ভাজ্য সৃষ্টি হয়েছে এটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা আবার ভাগ করব, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে ভাগফলে যাবে মাইনাস। এবার নাইন দিয়ে ভাগ করব, নাইন দিয়ে এইটিনকে ভাগ করলে হয় টু। এরপরে পি স্কোয়ার দিয়ে এখানে পি কিউব কিউকে ভাগ করলে হবে পি কিউব। তাহলে আমরা মাইনাস এইটিন পি কিউব কিউকে ভাগ করে নিয়েছি। এবার দ্বিতীয় যে পদটি রয়েছে সে পদটি দিয়ে এইমাত্র যে ভাগফল পেয়েছি সেটাকে গুণ করে সদৃশ করে এখানে বসাবো। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে চার, পি দিয়ে পি গুণ করলে পি স্কোয়ার, কিউ দিয়ে কিউকে গুণ করলে কিউ স্কোয়ার। এবার তৃতীয় পদটি রয়েছে minus Q square, minus Q square দিয়ে এবার টু পি এস পি কিউকে গুণ করব, তাহলে মাইনাসে মাইনাসে হবে প্লাস, তাই মাইনাসে মাইনাসে প্লাস এখানে বসালাম। পি স্কোয়ার কিউ স্কোয়ার দিয়ে টু পি কিউকে গুণ করলে টু পি কিউ কিউব। এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করলে নিচে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এটা মাইনাস আছে এখানে প্লাস হয়ে যাবে, এখানে প্লাসে মাইনাস এটা ক্যান্সেল আউট হয়ে গেল। এরপরে এখানে minus thirteen P square Q square রয়েছে আর এখানে plus four P square Q square রয়েছে, তো থার্টিন থেকে ফোরটাকে মাইনাস করে দিলে আর পাবো আমরা minus nine P square Q square. এবার এই পদটাকে লিখবো এখানে, কারণ এখানে পি এর পাওয়ার হচ্ছে দুই আর এখানে এই যে এখানে লেখার সময় পি লিখতে হবে, এটা পি, তাহলে এখানে পি লিখলাম, এখানে এটা বসলো টু পি কিউ কিউব, এরপরে plus Q to the power four এটা এখানে বসলো।
অর্থাৎ উপর থেকে P to the Q to the power ফোরটা এখানে বসছে। এবার আবার নতুন ভাজ্য পেয়েছি আমরা, এবার ভাগ করব আবার, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে এখানে যাবে মাইনাস নাইন দিয়ে নাইনকে ভাগ করলে ওয়ান, ওয়ান বসাতে হবে না। এবার পি স্কোয়ার দিয়ে এখানে ভাগ করলে পি স্কোয়ার পি স্কোয়ার চলে গেলে আর থাকে কিউ স্কোয়ার, কিউ স্কোয়ার এখানে বসবে। তাহলে আমরা পেলাম
Nine P square Q square, তাহলে nine P square Q square পেয়ে গেছি। এবার দ্বিতীয় পদ দিয়ে এইমাত্র পাওয়া যে ভাগফল মাইনাস কিউ স্কোয়ার, এটা গুণ করে এখানে সদৃশ করে বসাবো। প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস টু দিয়ে গুণ করলে তাহলে টু এখানে বসবে, এরপরে পি দিয়ে গুণ করলে পি বসবে, এরপরে কিউ দিয়ে কিউ স্কোয়ার গুণ করলে কিউ কিউব, এরপরে তৃতীয় পদ মাইনাস মাইনাস গুণ করলে হবে প্লাস, কিউ স্কোয়ার দিয়ে কিউ স্কোয়ার গুণ করলে Q to the power four. এবার আমরা বিয়োগ করব। বিয়োগ করার জন্য লাইন টানলাম, এখানে প্লাস আছে মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে।
এবার বিয়োগ করব, বিয়োগ করলে প্লাসে মাইনাসে ক্যান্সেল আউট হয়ে যাবে, আবার প্লাসে মাইনাসে ক্যান্সেল আউট হয়ে যাবে, প্লাসে মাইনাসে ক্যান্সেল আউট হয়ে এখানে হবে জিরো। তাহলে আমরা ভাগফল পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা। তাই আমি লিখতেছি নির্ণেয় ভাগফল nine P square minus two P Q minus Q square, এটা হচ্ছে আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের জন্য পুরো সমাধানটাকে একটু ছোট করে দেখাচ্ছি, যাতে করে পুরো সমাধানটা তোমরা সঠিক এবং নির্ভুলভাবে লিখে নিতে পারো। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা দেখতে পাচ্ছ পুরো সমাধানটাকে একসাথে, যাতে করে তোমরা সঠিক এবং নির্ভুলভাবে লিখে নিতে পারো। আশা করছি ইতিমধ্যে তোমরা পুরো সমাধানটা লিখে নিয়েছো। এরই মাধ্যমে কাজ তিন নাম্বারটাও শেষ করে নিলাম। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে। আজকের ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমার বন্ধুদের সাথে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে নিবা, যাতে করে তারাও তোমার মতো দেখে উপকৃত হয়। আমি আগামী ক্লাসে অনুশীলনী চার দশমিক দুই এর এক নাম্বার থেকে শুরু করব। গণিতের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগের নবম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।